তাহলে দেখে নাও JELET-এর syllabus সম্বন্ধে একটু দেখে নাও। যারা ফোর্থ সেম কমপ্লিট করেছো তারা JELET-এর ক্লাস শুরু করে দিতে পারো 2025 JELET-এর জন্য। তাহলে দেখে নাও JELET-এর চারটে পেপারের কোশ্চেন হচ্ছে mathematics, physics, chemistry, fundamental of electrical and electronics. ঠিক আছে, চারটে সাবজেক্টের ওপর এক্সাম হবে। তাহলে দেখো কটা করে কোশ্চেন হয়, কত ফুল মার্কস কত থাকে। তাহলে ম্যাথমেটিক্সে থাকছে 30টা কোশ্চেন, এক নম্বরে 30টা কোশ্চেন। আচ্ছা, একটু বলে রাখি, দেখো ফার্স্ট ইয়ারের স্টুডেন্টরা যারা ভর্তি হয়েছে পলিটেকনিক কলেজে তারাও একটু দেখে নাও খুব ভালো করে, কারণ তারা প্রথম থেকে তাহলে এই সাবজেক্টগুলোর উপর জোর দিয়ে পড়তে পারবে। তাহলে ম্যাথমেটিক্সে এক নম্বরের কোশ্চেন 30, তাহলে কত নম্বর হলো 30 নম্বর। আর দু নম্বর করে কোশ্চেন থাকবে 10টা কোশ্চেন, মানে 20 নম্বর। তাহলে 30 আর 20 টোটাল 50। তাহলে ফার্স্ট সেমিস্টারে যারা ভর্তি হয়েছে তারা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ম্যাথমেটিক্সের ওপর কতটা জোর দিতে হবে। তাহলে এখান থেকে 50 নম্বরের কোশ্চেন আসবে পরীক্ষায় JELET এক্সামে। অর্থাৎ 3 বছর পরে যখন চাকরি পাবে না, তখন যখন JELET পরীক্ষা দিতে যাবে, তো সেই সময় তোমাদের এই জিনিসগুলো কাজে আসবে। আর ফিজিক্সে থাকছে 25টা কোশ্চেন, এক নম্বরের 25 নম্বর, আর 5টা কোশ্চেন দু নম্বরের 10 নম্বর, টোটাল 35 মার্কস। তাহলে ম্যাথমেটিক্স আর ফিজিক্সে দুটো মিলিয়ে 50 আর 35, ঠিক আছে, এখানেই তোমাদের 85 মার্কস থাকছে। টোটাল তোমাদের পরীক্ষা হচ্ছে 120 নম্বরের পরীক্ষা। কোশ্চেন আছে দেখো 100টা, 40, 30, 20, 10, 100টা কোশ্চেন, আর মার্কস আছে 120। তাহলে ম্যাথমেটিক্স আর ফিজিক্সই তোমাদের খুব ভালো করে পড়াশুনো করতে হবে, 50 নম্বর আর 35 নম্বর আছে ফিজিক্সে। কেমিস্ট্রিতে এক নম্বরের কোশ্চেন 15টা আর দু নম্বরের কোশ্চেন 5টা, টোটাল 25 নম্বর, 25 মার্কস। আর ফান্ডামেন্টাল অফ ইলেকট্রিক্যালে এক নম্বরের কোশ্চেনই আছে 10টা, 10 নম্বর। তাহলে এবার বলে রাখি, দেখো ফার্স্ট ইয়ারের স্টুডেন্টরা তোমাদের কেন বারবার করে বলা হচ্ছিল ম্যাথামেটিক্সের ওপর জোর দিতে, ঠিক আছে। তাহলে একজন অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নাও, যখন ভর্তি হচ্ছে একটা নতুন জিনিস, নতুন কোর্স, সেখানে সব থেকে এক্সপিরিয়েন্স যে আছে তার সাথে একটু কনসাল্ট করে নিতে পারলে খুব ভালো হয়, ঠিক আছে। তো সেই জন্যই তোমাদের বলছিলাম ম্যাথামেটিক্সটার ওপর জোর দিতে, ঠিক আছে। ইমিডিয়েট ম্যাথামেটিক্সটা শুরু করে দাও। যারা এখনও ফোন করেনি, ডিসক্রিপশান বক্সের নম্বর দেওয়া আছে, সেখানে ফোন করো, ফোন করে যোগাযোগ করো। অফলাইনে ক্লাস শুরু হয়ে যাচ্ছে, অফলাইনে ক্লাস শুরু করে দাও। সোনারপুর, ঢাকুরিয়া, শিয়ালদা, তোমরা অফলাইনে ক্লাস শুরু করে দাও, ইমিডিয়েট শুরু করো। এটা তোমাদের ভবিষ্যতে কাজে দেবে, ভবিষ্যতের জন্যই বলা হচ্ছে, ঠিক আছে। সেই জন্য অভিজ্ঞ লোকের পরামর্শ নাও।